ভেটকি ভেটকি
ভেটকি ডায়মন্ড,
ভেটকি ডায়মন্ড।
ডায়মন্ড।
ডায়মন্ড ভেটকি তো, ভেটকি ডায়মন্ড ফ্রাই।
পঁচিশ টাকা সোনাতে ভেটকি ডায়মন্ড, বুঝতে পারছি না ব্যাপারটা, সেটা পরে বোঝা যাবে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা আমি পরে দেখাচ্ছি কোথায় এসেছি। সাথে আছে আমাদের সবার প্রিয় বিপ্লব দা। মানে আজকে একটা স্পেশাল এডিশন হচ্ছে টুডে স্টোরি, মানে Food story.
Food story. আর আমরা এখন ফিশ ফিশ ভাবে কথা বলতে ফিশিতে এসেছি, ফিশের আইটেম খাবো এবং আমার সঙ্গে বিথিকা রয়েছে মডেল। আর এই ফিশ ব্যাপারটার মধ্যে দেবতনু ভীষণভাবে জড়িত আছে। দেবতনু ওপারে রয়েছে। দেবতনু আমাদের আমাদের টলিউডের one of the finest actor, অনেক সিনেমা করেছে। এখন এই সুন্দর একটা ভেঞ্চারের সঙ্গে ফিশের সঙ্গে যুক্ত আছে। আমরা কিন্তু আরেকটা জিনিস করবো, এখান দিয়ে সোনা নিয়ে বাড়ি যাব। আপনারা ভাববেন যে সোনা নিয়ে বাড়ি আমরা কি করতে, কেন তো খেতে এসেছি, সোনা কিভাবে পাবো? সেটাই ওর ব্লগে আগে আগে হোতা কি হবে এবার দেখতে হবে।
মানে তোমরা তোমরা ভাবছো, মানে আমাকে সিরিয়াসলি আমাকে যখন এই শুটটার কথা বললো যে একটা শুট আছে, আমি বললাম, ঠিক আছে।
আমার সব উল্টে যাচ্ছে, আমি সোনা পাওয়ার জন্য সব ভুলে যাচ্ছি।
আমাকে বলছে পঁচিশ টাকায় সোনা পাওয়া যায়। আমি কি ভুলভাল বলছি, ইম্পসিবল, ইম্পসিবল।
পঁচিশ টাকা, বিশ্বাস করো। ওর ব্লগে যারা যারা আছো তারা কিন্তু এই পূর্বাচলের এই আউটলেটটা পঁচিশ টাকা দিয়ে সোনাটা নিয়ে যাবে। কিন্তু চোদ্দ তারিখ কিন্তু লাস্ট ডেট, সেই চোদ্দ তারিখ মানে এপ্রিলের চোদ্দ তারিখ, তার মধ্যে আসো সোনা নিয়ে বাড়ি। কিভাবে পেতে হবে সেতে সেটা কিন্তু আমাদের টুডে স্টোরিতেই জানতে পারবে, তার আগে কোথাও জানতে পারবে।
কিভাবে পেতে হবে
সেটা সেটা ওটা লুপ্ত সুপ্ত যাই হোক সেটা বলা যাবে না, কিন্তু বাকি আমরা কি কি খাবো সেটা তোমাদের ডেফিনেটলি
ওটা সারপ্রাইজ সবার জন্য। Thank you.
হ্যাঁ, ওটা দেখতে হবে।
দেখাবো। এখানে কিন্তু চলে এসেছে মজিতো, ব্লু লেগিনটা আমার,
মজিতো এটা আমার, রাইট?
ব্লু লেগুনটা ওর, হ্যাঁ লেগুন এটা বিথিকা।
this is মাইন. আর তুমি কিছু খাবে না?
আমি আমি এখনো পর্যন্ত চাটা খেয়েছি, আমি আরো পরে খাবো। আর ওপারে যারা পূজার ব্লগে আছে, পুয়ের ব্লগে যারা আছে তাদেরকে বলবো, ওর যে স্যালনটা আছে না, সেই স্যালনটা কিন্তু অনেক সুন্দর সুন্দর আরো অফার নিয়ে আসছে এবারের। মানে আমাদের পুজো তো বারো মাসে তেরো পার্বণ, কিন্তু পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ আসছে।
হ্যাঁ,
সুতরাং তার জন্য আমরা একটু সেজে গুজে নিতে পারি সবাই। ইউনিসেক্স যেহেতু যেহেতু স্যালন ওটা, সেহেতু সবাই যাওয়া যেতে পারে। সেজে গুজে বছরটা শুরু করা যাক। এবং আজকে আমরা যে আড্ডা দিতে এসছি, খেতে এসছি, তারপরে একটু সাজ সজ্জা তো দরকার নিজেদের মেকওভারের জন্য।
ওকে দেখো
ও ও আধুনিক মডেল এখন আমার, তো সেই জন্য এই ব্লগের মধ্যে এটা কিন্তু নন এডিটেড একটা ব্লগ, সুতরাং যা খুশি হচ্ছে এটা কিন্তু টুডে, এটা টুডে স্টোরি ব্লগ না, টুডে স্টোরি চ্যানেলের কিছু না।
র্যান্ডম বলে দাও
সুতরাং এই চ্যানেলকে আমি ঢেকে রাখছি। আর এই চ্যানেলে আসছে একটা নতুন edition today story food story, সেটা সেটা দেখবেন কিন্তু।
ফুড স্টোরি।
একদম একদম।
টাটা।
কিন্তু আমরা আমরা আমি একটা কথা বলি, হঠাৎ আমি বুঝতে পারছি না বিপ্লব দা ফুড স্টোরি করছে কিন্তু রোগাও হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি?
পঁচিশ টাকা কি করে সোনা পাওয়া যায় সেটা তো মানে বলো একটু।
এ আমি রোগা হয়ে যাচ্ছি, এর জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ জানাবো।
বিপ্লব দা রোগা হয়ে যাচ্ছে না। মানুষ মানুষ খেয়ে মোটা হয়, তুমি খেয়ে রোগা হয়।
আমি না খেয়ে না খেয়ে এর জন্য অনেক তপস্যা করতে হয়েছে, তপস্যা আমি সাকসেসফুল হয়েছি। এই জিনিসগুলো দেখেও খাচ্ছি না, লোভ লাগছে তবু খাচ্ছি না, এই জন্য রোগা হচ্ছি। বুঝতে পারছেন এবারে কেন রোগা হচ্ছে? ওপারে ভাস্বরদা, তুমি আমার ইন্সপিরেশন, দেবলান দেবলীনা ওপারে তোমরা আছো, তোমরা আমার ইন্সপিরেশন, আমার তোমাদের জন্যই আমি রোগা হচ্ছি। হেসো না কিন্তু, সত্যি সত্যি চেষ্টা করছি
যাই হোক, বিপ্লব দা রোগা হচ্ছে। আর এরপর আমরা কি কি খেতে চলেছি সেটা দেখাবো, কিন্তু আসল পুরো ব্যাপারটা কিন্তু যদি জানতে হয় দেখতে হয় তার জন্য কিন্তু দেখতে হবে টুডে স্টোরি ফুড স্টোরি, তাই তো?
একদম।
তো বাকিটা পরে আমি সেই লিঙ্কটা ডেফিনেটলি শেয়ার করবো।
স্ট্রিট কর্নার
শুটটা হয়ে যাক, আমাদের ক্যামেরা দাদা অলরেডি দাঁড়িয়ে আছে হাতে ক্যামেরা নিয়ে, বিহাইন্ড the
অপেক্ষায় আছে কবে আমাদের এই ভাট বকা শেষ হয়। আমরা ভাট বকা শেষ করছি, এবার আমরা শুট স্টার্ট করব।
শুট স্টার্ট করবো। আর বাকি দেখাচ্ছি কি কি খাবার আছে। দাদা, এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে ফিশ রোল,
হুম, ফিশ রোল
এটা হচ্ছে আমোদি ফ্রাই।
আমি তো, আর ওটা হচ্ছে ডায়মন্ড ফিশ ফ্রাই। কি
তুমি এত কিছু খাবে এখন বিপ্লব দা?
এই মা, আমি এতগুলো কিন্তু খাবো না, এগুলো সব আমি দেখতেই মনে শান্তি পাচ্ছি, আমি খেতে পারবো না। সুতরাং আমার সঙ্গে পাশে যে রয়েছে পূজা, ও কিন্তু সব খেয়ে নেবে, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
তোমার মানে বিপ্লবদার রোগা হওয়ার রহস্যটা হচ্ছে এত এত খাওয়া।
কি সত্যি বলছি, আমি কিন্তু খাচ্ছি না, এইটাই খাচ্ছি।
না, সত্যি কথা বলছি, এখনো পর্যন্ত একটাও খাইনি, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম বাজে কথা বলছি না, না এরকম ভাবে না, এত এত সস্তায় তো বাড়ি ব্যাচেলার পার্টি না, ও দেবে না, এ দেবে না, আমি দেবো।
এইরকম একটা ব্যাচেলার পার্টি হয় বলো? এরকম করে ব্যাচেলার পার্টি হয় না, এরকম ভাবে ব্যাচেলার পার্টি
এই আমার বিয়ে হচ্ছে না, আমার কেউ নেই।
ও বাবা এইসব অ্যাডমিট করছে ব্লগের মধ্যে, বললে আমার কেউ নেই।
তাহলে
লাইন লাগাবেন, লাইন লাগান।
এখানে সাক্ষী রইলো, সাক্ষী রইলো, আমাদের ব্লগটা সাক্ষী রইলো।
সাক্ষী আমরা সবাই সাক্ষী গোপালের সামনে, ও হচ্ছে সাক্ষী গোপাল,
একদম একদম।
ক্যামেরার ওপারের লোক পেন না পেয়েছিল যে লাইন লাগছে।
আমরা সাক্ষী। হ্যাঁ
সিরিয়াসলি, এই যে এই যে কি বলে আমোদি, এটা কিন্তু একটা মানে আমোদি মাছ কিন্তু একটা মানে আমাদের ইমোশন, মানে
হ্যাঁ, দারুণ দেখতে কিন্তু, ইমোশন ইমোশন এটা। এই এই
আমাদের মানে বাঙালিদের ঘরে সবার ঘরে
বাঙালির ঘরে আমোদি,
আমরা আমরা যদি এইটার সঙ্গে টস করে খাই না, অসাধারণ লাগবে।
মানে চিংড়ি মাছ কোনোদিন খাসি।
তাই জন্য আমি একটা খাবো এখন এইটা দিয়ে। হুম, এক্সিলেন্ট।
আপনারা প্লিজ লোভ দেবেন না, প্লিজ আসুন খেয়ে নিন, আমাদের পেটটা খারাপ করবেন না, খান, এসে খান।
হুম,
এবং এটা ভাববেন না যে গরম পড়েছে আমরা কি করে খাবো, এই সব ভাজাভুজি খাওয়া উচিত না, ওই রকম গালি দেবেন না।
গালি খাবে, গালি খাবে
আপনারা কি গালি দেবেন বলুন তো? পূজার ভালো হোক, বিপ্লবের ভালো হোক, দীপিকার ভালো হোক, আমি জানি এটা বলবেন না, তবু বলছি, যদি রিকোয়েস্ট করতে পারি আপনাদেরকে, আর তো কিছু করতে পারি না।
তবু আমরা রিকোয়েস্ট করছি।
ফিসিতে বসে আমি, হ্যাঁ আরো বাকি আছে, তো ব্লগ চলতে থাকুক এবং আমার
কিন্তু আমাদের এখনো আরো খাবার আছে বাকি আছে, ব্লগ চলতে থাকে, আমাদের শুটও সাথে সাথে চলছে, আর বাকি খাবারগুলো এসেও দেখাচ্ছি আমি তোমাদেরকে।
আর দুটো তাড়াতাড়ি চলে আসবে মোবাইলে। আর ওর ইন্টারভিউটা নিয়ে নি, শেষ তোমরা তোমরা একটু খেয়ে নাও, আমি একটু ইন্টারভিউটা শেষ করি।
অনেক ধরনের খাবার রয়েছে, সব কিছু একটু একটু করে টেস্ট করে নিলাম। আমাদের শ্যুটটাও প্রায় কমপ্লিট, তো আমি একটু দেখিয়ে দিই।
এই
একদম
ভাই,
এটা হচ্ছে main road towards Jadavpur to Abhishikta. এই হলো ফিশি দোকানটা। যারা গল্ফিনে থাকো তারা নিশ্চয়ই ফিশিতে গেছো। আর এটা হচ্ছে মানে টুয়ার্ডস যাদবপুর টু অভিষিক্তার দিকে যেতে পারে ফিশি। অসাধারণ খাবার আমরা এখানে খেয়েছি। তো গল্পটা আগে বলে দিই। এটা হচ্ছে যে চোদ্দ তারিখ, মানে আগামী চোদ্দই এপ্রিল পর্যন্ত, সরি চোদ্দই এপ্রিল তারিখে এসে তোমাদের এই অফারটা বিলং করতে হবে। কিন্তু তার আগে তোমাদের আসতে হবে, খেতে হবে আর কুপনটা কালেক্ট করতে হবে। মিনিমাম পঁচিশ টাকার থেকে শুরু, কুপনটা কালেক্ট করবে। অ্যান্ড চোদ্দ তারিখে সেই কুপনটা থ্রু দিয়ে কিন্তু সোনা পাওয়ার চান্স আছে। মানে তোমরা বুঝতে পারছো যে একটা স্টার্টারের ফিশের দোকানে এসে কি করে যে সোনা পাওয়া যায়, সেটার জন্য কিন্তু তোমাদের এখানে আসতে হবে, খেতে হবে অ্যান্ড কুপনটা কালেক্ট করতে হবে। সো আমার ব্লগটা আমি এখানে শেষ করলাম। অনেক দারুণ দারুণ খাবার খেয়েছি, এবার যাবো, আমার অন্য কাজ আছে। তো আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।